বন্ধুরা, আজকে আসুন খুব সাধারণ রান্নাগুলো শেয়ার করি, কারণ রেগুলার বেসিসে তো আমরা মাছ মাংস ডিম এগুলো খেয়েই থাকি। তো অনেকদিন ধরে ভাবছিলাম একটু আলু সিদ্ধ ডাল ভাত করব। আমি জানি না কারা কারা পছন্দ করবেন আজকের ভিডিওটা, কিন্তু আমার ভীষণ পছন্দের, আমার মায়েরও ভীষণ পছন্দের। তো আজকে হঠাৎ করে মনে হলো কালকে যেহেতু মাছ খেয়েছিলাম, তো আজকে একটু আলু সেদ্ধ, আলু ভাজা, একটু কলা সেদ্ধ, একটু পাতলা মুসুরির ডাল এগুলোই করি। তো হঠাৎ করে এগুলো রেডি করতে করতে দেখলাম বাড়িতেই না ওই কী বলে বকফুল চলে এসেছিলো। মা বললো বকফুলের বড়া খাবে, তো গিয়ে দুটো বকফুল নিলাম কুড়ি টাকা দিয়ে, মানে দুটো প্যাকেট আর কি, এক প্যাকেট রান্না করবো বলে আজকে রেডি করছি। আর এদিকে আলু ভাজার জন্য আলু কেটে নিয়েছি, আলু সেদ্ধের আলু কেটে নিয়েছি, কলা কেটে নিয়েছি, মানে কাঁচকলা সেদ্ধ দেবো। তো প্রথমেই ডালটা, মুসুরির ডালটা আমি একটুখানি প্রেশার কুকারে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে একটু তেলের মধ্যে যে আলুগুলো কাটবো, মানে কেটেছিলাম আলু ভাজার জন্য, সেটা দিয়ে স্বাদ অনুযায়ী একটু নুন একটু হলুদ দিয়ে খুব তাড়াতাড়ি ভাজা করে নেবো। একটু ঢাকনা চাপা দিয়ে করবো, তাড়াতাড়ি হবে। যেহেতু আজকে দুজন দুজনের রান্না, মানে মার আর আমার একবেলার রান্না, সময় বেশি লাগবে না। একটা ছোট্ট কাঁচা লঙ্কা ছিল, ভাবলাম চিড়ে দিয়ে দিই, বেশ ভালোই লাগবে। তো মোটামুটিভাবে একটা ঢাকনা চাপা দিয়ে এখানে কিন্তু আলু ভাজাটা রেডি করে নিচ্ছি, হয়ে গেছে। আর একটু লাল লাল হলে বেশ ভালো লাগবে খেতে। আজকে যেহেতু খাওয়া দাওয়ার পরে অডিও মানে ভয়েসটা দিচ্ছি, মা বলল অনেকদিন পর বেশ শান্তির খাওয়া খেলাম আমরা। মানে হয় না যে মাছ মাংস খাওয়ার পরও দেখবেন আমাদের ঘরে, আমাদের মতন মধ্যবিত্তদের ঘরে এই ডাল, আলু সেদ্ধ, আলু ভাজা এগুলো একটা অন্যরকম মানে চাহিদা আছে, এর স্বাদটাও একটু অন্যরকম। তো আজকে আমার ভীষণ ভালো লাগলো এই খাবারটা খেয়ে, সাথে অল্প একটু ভাত খেলাম অনেকদিন পর, কারণ রেগুলার বেসিসে আমি যেহেতু রুটিটাই পছন্দ করি, তো আজকে একটু ভাত খেলাম এই জিনিসগুলোর জন্য। মাও বললো ভীষণ ভালো লেগেছে আজকে খেয়ে। তো যাই হোক, এটাই শান্তি যে রান্না করে, মানে সার্থকতা এখানেই যে রান্না করার পর যদি কেউ খাওয়ার পর, মানে যিনি খাচ্ছেন উনি যদি প্রশংসা করে, এর থেকে বড় কিছু হয় না। তো যাই হোক, ডালটা হয়ে গেছে। এখানে মুসুর ডালটা কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন ফোড়ন, পেঁয়াজ ফোড়ন দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নুন হলুদ দিয়ে বানালাম পাতলা মুসুরির ডাল। নামার আগে একটুখানি ধনেপাতা ঘরে ছিল, সেটা কুচিয়ে দিয়ে দিলাম। তো এখানে আলু ভাজাটা রেডি হয়ে গেছে, পাতলা মুসুরির ডাল হয়ে গেছে। এবার আমি যেটা করবো, একটা বাটির মধ্যে মুসুরির ডালটাকে নামিয়ে নিচ্ছি। তো মুসুরির ডালটাও রেডি। এবার আলু সেদ্ধটা আমি ভাত যেহেতু বসিয়ে দিয়েছি, তো আলু সেদ্ধ আর ভাতটা হাঁড়ির মধ্যেই হচ্ছে, কলা সেদ্ধটা আলাদা করে আমি প্রেশার কুকারে দিয়েছি। আগে বললাম বকফুল নিয়েছিলাম, তো বকফুল বেশ ভালো লাগে বড়া করলে। আজকে দু প্যাকেটের মধ্যে এক প্যাকেট রেখে দিলাম আর এক প্যাকেট বড়া করবো বলে বার করে নিয়েছি। একটু না মনে হলো যেন শুকনো শুকনো হচ্ছে, কিন্তু গরমটাও তো হালকা পড়েছে। তো যাই হোক, বোটাটা আর ভেতরে একটা ছোট্ট ডাটির মতো থাকে, এই দুটো বাদ দিয়ে দিলাম। আর পোকা থাকে, এগুলো একটু ভালো করে দেখে নিতে হবে। তো আমি ভালো করে সমস্ত ধুয়ে নিয়ে নুন আর হলুদ, একটু চিনি আর কিছুটা পরিমাণে দিয়ে দিলাম হচ্ছে বেসন, দিয়ে খুব ভালো করে মাখিয়ে আমি একটু এর মধ্যে চাইলে একটু কালো জিরে বা একটু মৌরিও দেওয়া যেতে পারে, আমি আর অত কিছু দিলাম না। সামান্যভাবে খুব সাধারণভাবে রান্নাগুলো করছি আজকে। তেলের মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে তেলটা গরম করার পরে বড়াগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি। তো আজকে দুপুরের জন্য কিন্তু এই যে রান্নাগুলো করলাম ভীষণ ভালো হয়েছিল খেতে। তো বড়াগুলো বসিয়ে দিলাম তেলের মধ্যে, একটু উল্টে পাল্টে ভেজে নেবো লাল করে। তো আজকে দুপুরেই গরম গরম বড়া ভাজা, আলু ভাজা, পাতলা মুসুরির ডাল, সাথে হচ্ছে আলু সেদ্ধ আর কাঁচকলাটা নুন তেল আর গাছের কাঁচা লঙ্কা দিয়ে মেখেছিলাম, দারুণ। তো সেটা দিয়ে থালা সাজালাম, সাথে গন্ধরাজ লেবু আর একটা কাঁচা লঙ্কা। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের এই সাধারণ রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকে কিন্তু এটুকুই, পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার রান্নাঘরে আমার সাথে আমার পছন্দের কিছু রান্না নিয়ে। টাটা।